আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে খুব সহজ এবং খুব মজাদার একটি পিঠার রেসিপি শেয়ার করতে চলেছি। এই শীতের মরশুমে পিঠা খেতে আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি। তো আজকে বানাবো কল পিঠা। তো চলুন দেখে নিই কীভাবে আমরা কল পিঠা বানাই। প্রথমে এখানে নিয়ে নিয়েছি চালের আটা, ওতে এক চা চামচ লবণ দিয়ে দিলাম এবং লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে দুই চা চামচের মতো ঠান্ডা পানি দিব। এখানে পরিমাণ মতো পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি এবং পানিটা ফুটতে থাকবে, ওখান থেকে পানি নিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ফুটন্ত পানি দিতে হবে, একটুও ঠান্ডা হওয়া চলবে না। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। এরকম পর্যায়ে বুঝতে পারবেন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এদিকে একটি ছিদ্রযুক্ত থালা টাইপের নিয়ে নিয়েছি, এটা তেল ব্রাশ করে নিব। এটাকে বলা হয় জাতি, যেটা সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করব। এরপর এই জাতির ভিতর আটার মিশ্রণটা তুলে নিব। এদিকে একটি পাত্রে পানি নিয়ে নিয়েছি, পানিটা ফুটতে থাকবে এবং ওইভাবে পিঠাগুলো তৈরি হবে।
ছি।
এইভাবে পেঁচিয়ে দুইবার দিতে হবে এবং দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে একটা পিঠা রেডি হয়ে যাবে। তো এইভাবে করে সব পিঠাগুলো করে নিব। তো এই পিঠা সকালের নাস্তায় অবশ্যই রাখতে পারেন, খুবই ভালো লাগবে। আমার এই পিঠার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।